Hello guys, good morning, welcome back to my channel Tithi Roni Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি ভিডিওটা শুরু করছি আমার গোবিন্দকে দর্শন করিয়ে। তাহলে চলো এবার আমি আমার বাসি কাজগুলো আস্তে আস্তে সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি এবার আমি উঠানে। উঠানটা কুড়িয়ে নেব, কুড়িয়ে তারপর বাসন মাজবো, কারণ আমার যা আজকে বাড়িতে নেই, থাকলে আমার এত কিছু করতে হয় না, দুজনেই ভাগাভাগি করে সব কাজগুলো করে নিই। তো এই যে উঠোন ঝাড় দিয়ে এবার যাবো বাসনটা মাজতে। বাসনটা নিয়ে মেজে ঠাকুরের কাজ করব, ঠাকুরের বাসন মাজা, ফুল তোলা এসব করবো। দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। আসলে কি জানো তো, আমি না তেমন গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য একটু ভয় ভয় লাগছে ভিডিওটা পোস্ট করতে। আগে আমি দুটো ভিডিও দিয়েছি ইউটিউবে, সেগুলোতেও ভালো গুছিয়ে কথা বলতে পারিনি, তার জন্য একটু ভয় ভয় করছে। কিন্তু আমি এটাও জানি আমি আস্তে আস্তে সব পারবো, ঠিক পেরে যাব। চলে এসেছি ফুল তুলতে। এই যে আমাদের ছাদের উপরে এই নীলকণ্ঠ ফুল গাছটা, আরও অনেক নানান ধরনের ফুল আছে, যেমন ধরো জবা ফুল আছে, তারপর গাঁদা ফুল আছে, সাদা নীলকণ্ঠ, নীল নীলকণ্ঠ, সব ধরনের ফুল আছে। দেখো এই যে আমি আজকে শুধু নীল সাদা নীলকণ্ঠগুলোই তুলেছি, কারণ নীল কালারের ফুলগুলো আজকে ফোটেনি। এই যে ঠাকুরের বাসনও মেজে নিয়ে চলে এসেছি আমি। তারপর তুলসী পাতা তুলেছি, তুলে নিয়ে এই যে ঠাকুর ঘরে আবার রেখেছি। রেখে এবার যাবো ভাত বসাতে। হুম, ভাতটা বসিয়ে দিয়েছি, নিয়ে ভাতটা হয়ে গেছে। এবার পটল ভাজবো, হুম রান্না করবো, পটল ভাজবো, ডাল করবো, পটল ভেজেছি। ডালটা গ্যাসে সিদ্ধ করে নিচ্ছি, কারণ উনুনে না ডালটা ভালো সিদ্ধ হয় না, বেশি জাল লাগে তো তার জন্য। আর গ্যাসে অল্প জাল লাগে, অল্প জাল লাগলে কী হয় বলো তো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে এই যে দেখো আম মাখা খেতে বসে গেছি। আম টাম খেয়ে যাবো একটু। আমাদের লঙ্কা গাছ লাগানো হয়েছে, কুমড়ো গাছ লাগানো হয়েছে, হ্যাঁ সেগুলো একটু দেখতে যাব শাশুড়ি মায়ের সঙ্গে। এই যে দেখো, এই যে অনেক কুমড়ো ধরেছে, এই কুমড়োর ফুলগুলো আজকে নিয়ে যাব, নিয়ে যেয়ে বাটবো।
কেউ খেয়েছো কুমড়ো ফুল বাটা? ভালোই লাগে, খারাপ লাগে না। পেঁয়াজ রসুন দিয়ে বাটলে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। দেখো এই যে বেগুন গাছ, কুমড়ো গাছ, লঙ্কা গাছ। লঙ্কা গাছে এখনও লঙ্কা হয়নি। বেগুন গাছে বেশ কয়েকদিন খেয়েছি বেগুন, গাছের বেগুন। এই যে দেখো, জানো তো কী হয়েছে আসলে, এই যে গাছগুলো আমাদের বাড়ি থেকে একটু দূরে লাগানো তো, একটু পেছন সাইডে লাগানো, যার জন্য সবসময় আসা হয় না, দেখাও হয় না। তিনটে চারটে কুমড়ো চুরি করে নিয়ে গেছে লোকে, তিন চারটে কুমড়ো প্রায় নিয়ে গেছে লোকে। যার জন্য এই যে যে কুমড়োগুলো দেখলে না এখন ছোট ছোট, এগুলো আমরা নিয়ে যাব বাড়িতে। এই যে দেখো, এগুলো আমরা নিয়ে যাব বাড়িতে, রেখে গেলেই আবার নিয়ে যাবে চুরি করে।
আমি বিকেলবেলা যখন একটা সময় খাবার দিয়ে যাই তখন ছিল, ওই জায়গায় ছিল,
এই যে এনার কাছে জিজ্ঞাসা করছিল আমার শাশুড়ি যে দেখেছে কি না কেউ, কে নিয়ে গেছে। তা উনি বললো যে না, আমি দেখিনি কে নিয়ে গেছে, মানে উনি দেখেনি আর কি কে নিয়েছে, দেখলে বলতো। এই যে বলছিলাম না তোমাদের যে কুমড়ো ফুলগুলোকে তুলে নিয়ে যাব বাটার জন্য, তাই যে নিয়ে এসেছি তুলে। এই যে সকালবেলায় খেয়েছি ডাল আর পটল ভাজা দিয়ে, সেটা তো তোমাদের দেখালামই। আর এখন এই যে দুপুরে রান্না করব, উচ্ছে আলু দিয়ে করবো ওই মাছটা, আর ওই কুমড়ো ফুলটা বাটবো। দেখো আমি কেমনভাবে রান্না করি, এই যে উচ্ছে আলু দিয়ে রান্না করছি। রান্না করতে করতে উঠে আসতে হলো, কারণ আমার দাদাভাই বললো যে একটু বেলের শরবত বানিয়ে দাও, একটু বেলের শরবত খাবো, গরম পড়েছে তো, বেলের শরবত খেলে শরীরটা ঠান্ডা থাকে। তার জন্যই চলে আসতে হলো রান্নাঘর থেকে বেলের শরবত বানানোর জন্য। দেখো আমি কেমনভাবে বেলের শরবতটা বানাই, দেখতে থাকো তোমরা।
ননদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে ও খাবে কি না, কারণ ও বেলটা খুব একটা পছন্দ করে না। ওই যদি শরবত বানাই তাহলেই খায়, নয়তো খায় না, নয় নাহলে ও পছন্দ করে না এমনি বেল খেতে। এই যে দেখো বেলটা কেমনভাবে ছাড়িয়ে তারপর এর ভিতরে কাজু কিশমিশ চিনি এগুলো দিয়ে মিক্সচারে দেবে, তারপর ভালো করে একটু সেঁকে নেবে ছাঁকনিতে। নাহলে এই যে বেলের যে দানাগুলো না, ওগুলো মুখে বাঁধে, খেতে ভালো লাগে না। এই যে দেখো মিক্সচারে দিয়েছিলাম, এবার গ্লাসে ঢেলে ওদেরকে চলো দিয়ে আসি যাই। দেখো দেখতে থাকো। মানে তিথি ভাই, দাদা ভাই, তারপর প্রিয়া মানে আমার ননদ, এই যে আর এই যে ছোট সোনা দাদা এসেছিলাম একটু বাজারে ঘুরতে। বাজার থেকে চলে এসেছি, এসেই যে ফুলের আচার খেতে বসে পড়েছি। আমার মা বানিয়েছিল, বানিয়ে পাঠিয়েছে খাওয়ার জন্য। আমি ভালো খাই তো, তার জন্য পাঠিয়েছে। এই জায়গাটা কিসের পাটি কেউ চেনো? কেউ বলতে পারবে এই পাটিটা কিসের তৈরি পাটি? আমি জানি আস্তে আস্তে ভিডিও করতে করতে একদিন সব শিখে যাব, আমিও পারবো। শুধু তোমরা একটু পাশে থেকো, তাহলেই হবে।